পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে একাধিক রেকর্ড করেছে টাইগাররা। সিরিজের দ্বিতীয় টেস্টে 6 উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এর আগেও প্রথম টেস্টেও 10 উইকেটের বড় জয় পেয়েছিল নাজমুল শান্তর দল। ফলে দুই ম্যাচের সিরিজে পাকিস্তানকে ডবল ধোলাই করল টাইগাররা। এই সিরিজ দিয়ে একাধিক রেকর্ড করেছে বাংলাদেশ। এই সিরিজে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয় পেয়েছে বাংলাদেশ। টানা দুই টেস্ট জিতে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ডবল ধোলাই করা দ্বিতীয় দল এখন বাংলাদেশ। এর আগে ইংল্যান্ড। 2022 সালে পাকিস্তান সফরে 3-0 ব্যবধানে সিরিজ জিতেছিল ইংল্যান্ড। এখন পাকিস্তানকে 2-0-তে হারিয়ে পঞ্চম টেস্ট সিরিজ জিতেছে টাইগাররা। এর চারটিতেই প্রতিপক্ষকে ডবল ধোলাই করেছে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 26 রানে 6 উইকেট হারিয়েছিল বাংলাদেশ। প্রথম ইনিংসে 26 বা এর চেয়ে কম রানে প্রথম 6 উইকেট খোয়ানোর পর টেস্ট জেতা তৃতীয় দল বাংলাদেশ। এর আগে 1887 সালে সিডনিতে 17 রানে 6 উইকেট খোয়ানো ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে হারিয়েছিল। এরপর 1999 সালে কলকাতায় 26 রানে 6 উইকেট খোয়ানোর পরও ভারতকে হারায় পাকিস্তান। দ্বিতীয় টেস্টে 125 রান তাড়া করে জিতেছে বাংলাদেশ, যা টেস্টে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ রান তাড়া করে জেতার রেকর্ড। বাংলাদেশ সর্বোচ্চ 215 রান তাড়া করতে হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজকে। টেস্টে সাতবার 215 বা এর কম রানের লক্ষ্য পেয়ে সাতবারই জিতেছে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টের জয়টি বাংলাদেশের 21তম টেস্ট জয়। এর আটটি এসেছে দেশের বাইরে। ঘরের মাঠে টানা 10 টেস্টে জয়হীন পাকিস্তান, 6 হার 4 ড্র। 21 শতকে জিম্বাবুয়ে ও বাংলাদেশ ছাড়া ঘরের মাঠে এত টেস্ট ম্যাচ জয়হীন থাকেনি আর কোনো দল। আফগানিস্তান ও আয়ারল্যান্ড ছাড়া অন্য নয়টি দলের কাছে ঘরের মাঠে টেস্ট সিরিজ হারের স্বাদ পেল পাকিস্তান। এই অভিজ্ঞতা পাওয়া অপর দলটির নামই হলো বাংলাদেশ।